حفيظ.
আসসালামু আলাইকুম।
السلام عليكم.
একদম বাঙালি মেয়ের মতো। গরম লাগছে না
লবণ চাচ্ছে ভাবি,
نعم.
ভাবি?
খুব টেস্ট টেস্ট আছে না অনেক?
مضبوط.
আচ্ছা,
মানে এবার দেখছি শাশুড়ির সঙ্গে রান্না করতেছে বাংলাদেশি কিচেন রুমে। দর্শক আপনারা দেখছেন, এ হচ্ছে গিয়া সেই মিশরি তরুণীর শাশুড়ি, আর হচ্ছে গিয়া এ হচ্ছে গিয়া মিশরী ভাবি। এই যে ভাবি, আসসালামু আলাইকুম।
عليكم السلام، السلام عليكم.
এই যে ভাবি রান্না করতেছে, মিশরী ভাবি। দেখুন ভাবি কি রান্না করতেছেন? কি মাছ,
মাংস মাংস
منشو.
কি মাংস?
গরুর।
গরুর মাংস।
গরুর মাংস রান্না হবে।
إمم.
ওয়াও, গরুর মাংস অনেক পছন্দ আপনার।
জি।
بقول لك انت بتحب اللحمة؟
এই যে এই যে এই যে দেখুন আন্টি, এই
آه.
হুম,
যে ভাবি রান্না করতেছে, মিশরী ভাবি। তো এই যে আপনি অনেক সময় হেল্প করছেন, বা মিশরী ভাবি কি আপনার কথা সবটা বোঝে?
অনেকটা বোঝে, ইশারা নাশারা বোঝে আর কি।
অনেকটা ইশারায় বোঝে না?
গরুর মাংস এইভাবে রান্না করো, এইভাবে ইয়ে করো।
আচ্ছা, আপনি কি রান্না শিখাচ্ছেন?
হ্যাঁ শিখাচ্ছি, গরুর মাংস রান্না করতে পারে।
মানে হচ্ছে গিয়া শাশুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখাচ্ছে। এই হচ্ছে দেখুন ভাবি হচ্ছে গিয়া প্রথমে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পেঁয়াজ, তেল, রসুন এগুলা হচ্ছে কি বলে আর কি, বাগার দেয়, তেলে তেলে ভাজতেছে আর কি।
তেল তেলের মধ্যে বাগাতে। হ্যাঁ, মাংসের লগে দিই।
ভাবি মাংস কোথায়? আচ্ছা,
এই যে মাংস আছে,
إمم.
সাথে
এই যে এই যে
এই যে মাংস আছে,
<laughs>
এই যে ভাবি হচ্ছে গিয়া দেখুন, আহ আপনারা দেখতে পাচ্ছেন। ভাবি, গরুর মাংস অনেক আপনার পছন্দ না?
জি।
মানে ফেভারিট,
إمم.
بتحب اللحمة؟
ফেভারিট?
آه، آه، باحبها أيوه.
গরুর মাংস ফেভারিট।
<laughs>
বাংলাদেশি কিচেন রুম কেমন লাগে?
إيه رأيك في المطبخ البنغالي؟
حلو.
হুম।
<laughs>
অনেক ভালো,
নাইস,
অনেক ভালো nice.
অনেক নাইস না?
إمم.
ঠান্ডা কেমন বাংলাদেশে?
إمم.
ساعة قد إيه في بنغلاديش؟
الإيه؟
ساعة قد إيه؟
لأ حلو، مش مش كتيرة أوي يعني.
মানে
অনেক বেশি, এতটা বেশি না আর কি, খুবই কম।
آه.
আপনাদের মিশরে এত ঠান্ডা না? না
না, মিশরে এর থেকে বেশি ঠান্ডা।
এর থেকে বেশি?
مشوري آه، آه.
অনেক অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা।
অনেক ঠান্ডা أيوه বেশি।
অনেক অনেক ঠান্ডা।
মানে বেশি ঠান্ডা না?
<chuckles> آه.
হ্যাঁ
বেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আন্টি, আসলে এখন আপনি কেমন লাগতেছে যে আপনার মিশরি বউ পাকাচ্ছে আপনার সাথে, আসলে কেমন অনুভূতিটা কেমন আপনার?
জি, ভালোই, খারাপ না।
খুব ভালো লাগছে না?
হুম, ভালো।
তখন ভাবছিলেন যে মিশরি একটা মেয়ে আপনার বাংলাদেশে আসবে, আপনার বউ হবে, পুত্র বউ হবে?
জি, আসলে ভাবি না কখনো, না কখনো
কখনো ভাবেননি না?
কিন্তু মিশরি ভাবি তো হচ্ছে আপনার কষ্টটা কমাই দিল।
ভাবি।
পেস্টটা মনে হয় পুড়ে যাচ্ছে,
হ্যাঁ, পুরীটা।
পুরো
পেস্টটা ঢেলে দেন আমরা দেখি। এ হচ্ছে গিয়া আন্টি সহ একদম হেল্প করছে।
হ্যাঁ,
যদি হচ্ছে গিয়া আপনারা জানেন যে যারা হচ্ছে গিয়া ফরেন কন্টেন্ট, তারা কিন্তু আসলে এই যে এভাবে কিন্তু কিচেন রুমে থাকে না।
হয়েছে।
ওনারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা দেখি রাইস কুকারে পাকায় আর কি।
রাইস কুকারে পাকায় ওনারা অনেকটা বেশি।
হ্যাঁ।
কিন্তু আমাদের জি
ওটা বিদেশ তো বিদেশি, বুঝেন না, অনেকটা বেহিয়া যায়।
বিদেশ তো বিদেশ।
آه.
আপনার ঘরটা ঝাড়ু দেয় সুন্দর করে।
জি আমরা দেখি ভাবি এই যে গরুর মাংস লাড়াচাড়া দিচ্ছে।
হুম,
গরুর মাংস আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখছেন গরুর মাংস।
ভাবি কি গরুর মাংস
إمم، গরুর মাংস।
একটু লবণ লবণ চান তো দেখি, মানে
খুব ফেভারিট না?
দুই كده لحمة ملحة مظبوطة ولا؟
আহ ভাবি একটু লবণটা টেস্ট করবে যে লবণ হয়েছে। এই যে হাতে নিয়েছে, হাতে নিয়েছে।
হ্যাঁ নিচে।
এই তো কেন মেয়ে একবারে মানে একবারে কিন্তু বাঙালি বউয়ের মতন,
مضبوطة.
ঠিক আছে।
একবারে বাঙালি যেভাবে বাঙালি
আবার আবার একটু দেখি ভাবি,
আবার হাতে মানে
তাই আমি
রিপ্লে রিপ্লে।
হাতলে এইভাবে হাতলে
إيه تاني؟
এই যে দেখুন, একদম বাঙালি মেয়ের মতো।
হাতে নিয়ে একবারে
গরম লাগছে না
লবণ চাচ্ছে ভাবি,
نعم.
ভাবি?
খুব টেস্ট টেস্ট আছে না অনেক?
مظبوط.
আচ্ছা
মানে গরম লাগছে না? অনেক গরম, অনেক গরম হাতে।
سخونية في ايديكي
না না
لا، بسيطة يعني عادي.
এক ফোঁটা নিচে তো এখানে ইয়ে করবে।
আচ্ছা, ঠান্ডা
মানে নিয়ে তো হুক দিছে, হুক দিছে লইয়া তো হাতের মধ্যে হুক দিছে।
হ্যাঁ।
আচ্ছা, খাবার কিরকম টেস্ট হয়?
হ্যাঁ টেস্ট।
পাকাইতে হবে ভালোভাবে না?
ভালোভাবে পাকাতে পারে। ভাবি তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
الله حافظ. السلام عليكم.
ওয়ালাইকুম আসসালাম।
ওকে, ঠিক আছে।